এটি বাঁকুড়া শহরের একটি জিম। আর জিমে দেখুন এক যুবক তিনি জিম করছেন। এইভাবে জিম করতে করতে তিনি অস্বস্তি বোধ করছেন, আর অস্বস্তি বোধ করতে করতে দেখুন এবার অনেকটা অস্বস্তি বোধ করছিল, উঠতে গেল, তারপর আবার বসলো, এবার কিন্তু আর নিজেকে ঠিক রাখতে পারল না, তারপর দেখুন পড়ে গেল। মানে জানা গেল ছেলেটি কিন্তু ওখানেই মারা গেছে। ডাক্তারবাবু, ভেরি রিসেন্ট দেখা গেল বাঁকুড়ায় একটি জিমে একটা যুবক, তার বয়স কত হবে, 20 থেকে 22 হবে, জিম করতে করতে হঠাৎ সেখানে লুটিয়ে পড়লো। তারপর ডাক্তারের কাছে নিয়ে গেল, মানে ব্রড ডেড, সে মারা গেছে। জানা গেল যে হার্ট অ্যাটাক করেছে। এটা শুধু প্রথম নয়, এর আগেও তো প্রচুর হয়েছে। মানে এই জিমগুলোতে হঠাৎ করে যাওয়া, জিম করা, এটার কি কোনো একটা মেনটেন কিছু করা উচিত?
এটা আমার মনে হয় আমি আমাদের ক্রীড়ামন্ত্রীকে একটা আবেদন করব, যেখানে কন্ট্যাক্ট স্পোর্টস, যেখানে ছোটার ব্যাপার আছে, খুব অ্যাক্টিভিটিটা খুব বেশি, সেইখানে ইসিজি আর ইকো ছাড়া, লিপিড প্রোফাইল ছাড়া এই তিনটে পরীক্ষা করিয়ে নেওয়াটা খুব দরকার। কারণ এটা হার্ট অ্যাটাক শুধু নয়, অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি বলে একটা বিষয় আছে।
আচ্ছা,
তার সাথে হার্টটা কি, হার্টটা একটা পাম্প, তাকে সাপ্লাই করছে কিছু ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি। এই ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি গন্ডগোল হয়, যেরকম কিছু কিছু রোগ ছোটোবেলার থেকে থাকে, সেগুলো ধরা যায় না, যখনই বেশি কাজ করতে গিয়ে হঠাৎ মারা যায়। তো এগুলো তো ইসিজি ইকো করা উচিত আমার মনে হয়। সাঁতার, ফুটবল, ক্রিকেট, যখনই তুমি খেলতে যাচ্ছ ইসিজি ইকোটা করাও, করে যদি ক্লিয়ার থাকে তখন তোমাকে অ্যালাউ করা হোক প্র্যাকটিস করার জন্য, শেখার জন্য। প্রফেশনাল তো অনেক পরে। এই নিয়মগুলো যদি আমরা করি, এরকম সাডেন ডেথ আমরা এমনি সংখ্যাটা হয়তো কম, কিন্তু সাডেন ডেথ তো হচ্ছে। ক্রিস্টিয়ানো জনিয়ার বলে একজন প্লেয়ার ইস্ট বেঙ্গলে খেলতে গিয়ে সে আজকে মারা গেছিল, সে মারা গেছিল। তো সেই জায়গায় এইগুলো ভাবতে হবে যে তার আন্ডারলাইন কোনো হার্ট ডিজিজ আছে কি না। এটা করতে গেলে এই পরীক্ষাগুলো যদি নর্মাল হয়, then you allow him to take part in the game, otherwise you cancel him, you don't allow him. পরিষ্কার কথা। তো
তাহলে কি আপনি মনে করেন যে জিমের যখন লাইসেন্স হয়, সেই লাইসেন্সের সঙ্গে এই নিয়মটা নথিভুক্ত করা উচিত?
খুব তাড়াতাড়ি করা উচিত, সবার জন্য করা উচিত, সবার জন্য এটা প্রযোজ্য হওয়া উচিত। সাঁতারে লাইন লাগিয়ে দিলাম, ক্রিকেটের মাঠে লাইন লাগিয়ে দিলাম, ফুটবলের মাঠে লাইন লাগিয়ে দিলাম, নো। এখানে হচ্ছে you have to take a strong step, strong action against sudden death. যদি আমরা আটকাতে চাই, if you want to prevent Then such actions are required, warranted from the government. এই সার্টিফিকেট দেবে কর্তৃপক্ষকে, ডাক্তারের ক্লিয়ারেন্স পাবে, তারপর you will be allowed to join the club. তো এটা যদি হয় তাহলে কিন্তু আমরা আটকাতে পারবো। সুতরাং আজ বাঁকুড়া, কাল বীরভূম, পরশু কলকাতা, এরকম হতে থাকবে। কিন্তু আমাকে তো রোগটা নির্ণয় করলে তাকে আমি ঠিক মতন মানে বিষয়গুলো জানতে পারবো। যেরকম এপিলেপসি পেশেন্ট যদি হয়, আমি তাকে অ্যালাউ করতে পারি না কোনো হার্ড ওয়ার্ক, হেভি ওয়ার্ক, সাঁতার কাটা, এগুলো অ্যালাউ করতে পারি না, আগুনের কাছে থাকা। তো ঘটনা হচ্ছে এইগুলো নিয়ে ভাবতে হবে। এবার স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব আছে, ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব আছে এগুলো নিয়ে ভাবা। এই জন্য আমি আবেদনটা করব, এটা আমার রিকোয়েস্টও, যে to take adequate measures and stop sudden deaths in the young. তো এটা করা যায়, এটা করা যায় না যে তা না।
Thank you doctor.
Thank you.